শাকিব খান তৃতীয় বিয়ে করতে যাচ্ছেন এমন খবর এখন টক অফ the টাউনে পরিণত হয়েছে। সত্যি কি শাকিব খান আবারও বিয়ে করতে যাচ্ছেন? সোশ্যাল মিডিয়ায় অপু বিশ্বাস আর শবনম বুবলির কাণ্ড দেখতে দেখতে শাকিব খান ও তার পরিবারের চোখ হয়েছে ছানা বড়া। কখনো অপু বিশ্বাস স্বামী হিসেবে দাবি করছেন শাকিব খানকে, আবার কখনো বুবলি। সর্বশেষ বুবলি জানায় তাদের আসলে ডিভোর্স হয়নি। এসব কথায় অতিষ্ঠ হয়েছে সাকিবের পরিবার। এমনকি অপু বুবলির জন্য শাকিব খানের বাসায় যাওয়া বন্ধ করে দিয়েছেন শাকিব খানের পরিবার। নায়কের পরিবার চাইছে অতীত ভুলে সংসারী হয়ে উঠুক সাকিব। তবে এবার বিয়ের জন্য পাত্রীকে শাকিব খানের পরিবার জানায় সাকিব নাকি পরিবারের ইচ্ছে মতোই বিয়ে করতে চান। পরিবারের পছন্দের মেয়েকেই বিয়ে করবেন তিনি, কারণ আগে দুই দুইবার নিজের পছন্দে বিয়ে করে জটিলতার মধ্যে পড়েছিলেন শাকিব খান, আর নাকি সেই ভুল করতে চান না তিনি। তাই তো সাকিবের জন্য পাত্রীও পছন্দ করা হয়ে গেছে। জানা গেছে মেয়েটি নাকি যুক্তরাজ্য থেকে চিকিৎসা বিষয়ে লেখাপড়া করে দেশে ফিরেছেন। সাকিবের ডাক্তার মেয়ে পছন্দ। অনেক বছর আগে ডাক্তার মেয়ে বউ হিসেবে পছন্দের কথা গণমাধ্যমের সামনেও বলেছিলেন সাকিব। সবশেষ বিয়ের আসর কোথায় বসবে তা নিয়েও তারকার পরিবারে নানা জল্পনা চলছে। শোনা যাচ্ছে দেশের মধ্যে নয়, পার্শ্ববর্তী কোনো দেশের সুন্দর কোনো লোকেশনে বা নির্জন কোনো দ্বীপে শাকিব খানের বিয়ের অনুষ্ঠানের পরিকল্পনা চলছে। তো ভিউয়ার্স, শাকিব খানের তৃতীয় বিয়ে নিয়ে আপনাদের অনুভূতি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।